তুমি দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না। তুমি দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝপথে নামায়া যদি ছাইরা দেই গো হাত। কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝপথে নামায়া যদি ছাইরা দেই গো হাত, হৃদয় ভাঙা যাইব তোমার সইতে পারবা না। হৃদয় ভাঙা যাইব তোমার সইতে পারবা না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। মায়ার মানুষ চাঁদের মতো যতই দূরে রয়, তোমার সুখে আমি সুখী মরণ যদি হয়। মায়ার মানুষ চাঁদের মতো যতই দূরে রয়, তোমার সুখে আমি সুখী মরণ যদি হয়। অনেক ভালো থাকো তুমি করি প্রার্থনা, অনেক ভালো থাকো তুমি করি প্রার্থনা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না। তুমি দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা।